শুরু হয়ে গেছে বাদরামো। দেখো বন্ধুরা, সকালবেলা শুরু হয়ে গেছে আমার পুচকে পুচকে বাঁদরের বাদরামো। দেখেছো, ওই বাক্সটাই শুচ্ছে, আবার আবার ওই বাক্সটাই ধরে ধরে কাটছে। কি বলবো, দেখেছো, ওর ল্যাজ ধরে টানছে, এ ওর ল্যাজ ধরে টানছে, ওকে মারছে, এই করছে। দেখো জঙ্গির পরবর্তীকালে জেনারেশন এরাই তৈরি হচ্ছে। জঙ্গির উৎপাত। জঙ্গি তুমি উৎপাত করছো কেন? এবার যাচ্ছে দেখো গার্লফ্রেন্ডের কাছে। গার্লফ্রেন্ড অমনি তোকে পছন্দ করে না, আর গার্লফ্রেন্ড বলছে এরকম জঙ্গিপনা বর আমার দরকার নেই, বুঝলি? ভেবেছিলাম অগ্রহায়ণ মাসে জঙ্গির সাথে টঙ্গির বিয়ে দেবো, কিন্তু টঙ্গি তো ভয়তেই পালাচ্ছে তোর উৎপাতের জন্য। কিরে, হ্যাঁ, বদমাইশের সীমা চলে যাচ্ছিস, সবাইকে ধরে ধরে মারছিস, সেগুলো তো বন্ধুরা দেখতে পাচ্ছে না তুই কিভাবে মারছিস। চল তোকে আসছে, এসে গেছে, এসে গেছে আমাদের বিখ্যাত জঙ্গি, যিনি বাড়িতে উৎপাত করেন। দেখো এসে খুঁজছে কোথায় গেল। দেখো লালু মার, জঙ্গিকে চড় মার। দেখো জঙ্গি আবার তেড়ে যাচ্ছে লালুকে মারতে। চলো আমরাও যাই জঙ্গির পিছন পিছন, আমরাও যাই ধাওয়া করতে। কাকে মারবি তুই আজ? দেখ জঙ্গি তোকে মারছে। সেদিন ওদের প্রেম দেখছিলিস না বসে, আচ্ছা চাটা খেয়েছিস? দেখো এবার জঙ্গি যাবে, গিয়েই শুয়ে পড়বে ধাবাস করে। দেখো জঙ্গি ওখানে দেখছে ওর বন্ধুদের কাকে মারবে। দেখো পেছন ঘুরে বসে পড়েছে। এই এবার জঙ্গির সঙ্গে হাতাহাতি হবে। আমি আছি বাবা, দেখতে পাচ্ছ না? চোখে কি কানা হয়ে গেলে নাকি? আমি আছি। দেখলে যেই বললাম আমি আছি, চলে এলো। জানে তো এবার দড়ি দিয়ে বাঁধা হবে মহারাজকে। কি করতে বলেছি ওকে আমি? নাগিন ড্যান্স করতে বলেছি। কান চুলকাবি না নাগিন ড্যান্স করবি তুই? সারাক্ষণ কানটায় কি হয়েছে? আয় কানটা কেটে বাদ দিই তোর। কানই তো ঝামেলা করছে নাগিন ড্যান্সে। দেখেছো বন্ধুরা, নাগিন ড্যান্স করবে না কান চুলকাবে। এই নাগিন ড্যান্স কর। দেখো নাগিন ড্যান্স করবে না, চুপচাপ বসে আছে। আবার কান, পুনরায় কানে কি হয়েছে? কান ধরে টানিয়ে আয় দেখি কানে কি হয়েছে। মুখ চোখ দেখছো জঙ্গির মুখ চোখ দেখো। আবার লালু গেছে। ওকে ভালোবাসা জাগাস না, তুই ওর সঙ্গে বন্ধুত্ব করছিস, তারপর ধরে গাঁটটা মারবে মাথায়, সেদিন বুঝবি। দেখো কান চুলকেই যাচ্ছে, চুলকেই যাচ্ছে, কান আর ছাড়ে না। মারছে। এই লালু না, এক জঙ্গিকে মার, তাহলে তোকে একটা লজেন্স দেবো। আয়, জঙ্গি চলে যাচ্ছে। এই দেখো আবার উঠে পড়েছে।
সিংহাসনে উঠে বস্তা ফস্তা ফেলে দিচ্ছিস কি রে? সবার ঠান্ডা লাগবে, তোর লাগবে, তোর কোনো বোধ বুদ্ধি নেই? মাথায় কি জঙ্গির মতন বুদ্ধি? নাকখানা করেছে দেখেছো বন্ধুরা, পুরো নাকে মনে হচ্ছে কালো কাদা দিয়ে এঁটে দিয়েছে কে। এই তুমি তোমার বাচ্চার কাছে যাও না। আবার কান, কানে কি হয়েছে দেখি? কিচ্ছু হয়নি, ঢং ওইগুলো। আবার চলেছেন মারার লোক খুঁজতে। দেখুন কিরম কোমর ভেঙিয়ে নামে। চলুন চলুন আমরাও যাই। দেখো দেখতে পাচ্ছে না, এখানে তো সবই বন্ধু, গার্লফ্রেন্ড। মারবে কাকে? বয়ফ্রেন্ড গুলো কই সব? দেখো খুঁজছে, গেলেন উনি এবার নিচে। মারামারি শুরু হয়ে গেছে। দেখো জঙ্গি কিরম উৎপাত করে বন্ধুরা, দেখো দেখো চেয়ারের ওপর মারামারি করছে, ওর মার সাথে মারামারি করছে, দেখেছো? দেখো এই জঙ্গি, দেখেছো চেয়ার দখল করে নিল জঙ্গি। দেখেছো কিরাম বদমাইশ, বদমাইশকে শুধু দেখো, আমি কেন ওকে জঙ্গি বলি দেখেছো বন্ধুরা, কিরাম মারপিট করলো। এই হলো আমাদের বিখ্যাত জঙ্গি, যে কাউকে সহ্য করতে পারে না, সারা শরীর হিংসে ভরা, হিংসুকুটে নাম্বার ওয়ান। ওখানে কি ও সেন্ট মেখে বসেছিল পিছনে, তুই ওকে মেরে তুলে দিলি, অসভ্য ছেলে একেবারে। দেখেছ? দেখো এখনো শুকে যাচ্ছে, গন্ধ আর বসালো না। দেখো এরাও দেখতে চলে এসছে ঝাড় খাবে বলে। হ্যাঁ ঝাড়ের অভাব, আবার এ যাচ্ছে বেশি পাকা। আচ্ছা সব পাকারা, ইনি বেশি পাকা, পাকামো মারতে গেছেন। জঙ্গি দেবে এবার, তারপর তারপর বুঝবে কেরাম হয়। দেখেছো জঙ্গির মুখটা দেখো বন্ধুরা, পুরো একেবারে কদবেল। আর এইটা ঝোড়া বেল গেছে এখানে। এই তোমাদের বারণ করছি, কথা শোনো না, কানে কানে কি কা, ওই জন্য তো জঙ্গি কথা শুনতে পায় না, কানটা চুলকালে অতবার শুনবে কি করে। দেখেছো? দেখো দেখো দেখো, ও মার খাবে বলে গেছে, তৈরি হওয়া, মার খাবি এবার। চেঁচাচ্ছ কেন? এদিকে আসো। তোমাকে কে চেঁচানোর দায়িত্ব দিয়েছে? হ্যাঁ তোমাকে কে চেঁচানোর দায়িত্ব দিয়েছে? ল্যাজ পরে নাড়াবে, আগে দায়িত্বটা কে দিয়েছে শুনি। কাকে দেখে চেঁচাচ্ছ? ও ওপারে সে ভোলা ভোলা বসে আছে, উনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ল্যাজ নাড়ছেন আর ডাকছেন। সং একটা, এদিকে আয় সং, এদিকে আয়, এসে শুয়ে থাক। ল্যাজ পরে নাড়াবি, অনেক নাড়িয়েছিস, আর নাড়াতে হবে না। জঙ্গি রাসলীলা করছে এখানে বসে বসে। এই কটা গার্লফ্রেন্ড নিয়ে এসছে আবার। দেখো উনি উঠে পড়েছেন, বাকছেন ওপর বা গার্লফ্রেন্ড দেখছেন উনি উঠবেন কি করে? ওরম ধামসা চেহারা হলে কেউ উঠতে পারে না। দেখো মুন্ডু ঢুকিয়ে দিচ্ছে কৌটোর মধ্যে, কিরাম উৎপাত করে বাড়িতে। দেখেছো একা জঙ্গি আমাদের বাড়িতে জঙ্গিগিরি করে। দেখো আবার ড্রামের ওপর উঠেছে গার্লফ্রেন্ড দেখবে বলে। দেখো কি মজা, গার্লফ্রেন্ড দেখছে, আয়নায় কাঁচ দেখছে, মুখ দেখছে মনে হয়। এই জঙ্গি দেখো দেখো, সারাদিন বাড়িতে এই একা জঙ্গি সকলকে মেরে সোজা করে দিচ্ছে। দেখ তোর গা চুলকানি আর যায় না, তবে এত চুলকানি কেন জানিস? তুই সবার সাথে মারামারি করিস বলে ভগবান তোকে চুলকানি রোগ দিয়ে দিয়েছে। দেখেছো? দেখো গার্লফ্রেন্ডকে নিয়ে উনি চুলকাচ্ছে। গার্লফ্রেন্ডকে সঙ্গে একটু কথাবার্তা বল, তা না। হ্যাঁ ওগুলো ভাঙ, এগুলো ভাঙা বাকি আছে। দেখো গার্লফ্রেন্ড যেই নেমে গেল, আবার নতুন একটা গার্লফ্রেন্ড হয়েছে, এই যে আমলকি। দেখো ওখানে শুকেছে বলে ও ওখানে শুকতে হবে, না শুকলে হচ্ছে না। কত রকম ঢং আমার দেখলে আবার। এই শোন, এদিকে না, লালু ওর বন্ধু, মার খায় মার দেয়, লালুর সাথে পারে না জঙ্গি। আজকের ভিডিও এখানেই শেষ করি। যদি কোথাও ভালো লাগে আমার বাচ্চাদের, ওদের খুব শরীর খারাপ তো, তো সেইভাবে ভিডিও করতে পারছি না। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। একজনের থেকে সবার শরীর খারাপ হয়ে গেল। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। টাটা, ভালো থেকো সবাই।